নিত্যপণ্যের আরও দাম জানাতে খুলনা এবং চাঁদপুর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। আমিরুল, নিত্যপণ্যের দর কেমন, ক্রেতারা কি বলছেন?
খুলনার যে নিত্যপণ্যের যে দ্রব্য, সেটা বলা যায় যে মাংসের বাজার এবং চালের বাজার কিছুটা স্থিতিশীল থাকলেও চড়া কিন্তু সবজির বাজার এবং মাছের বাজার। বিশেষ করে গতকালও যে কাঁচামরিচ বিক্রি হয়েছিল একশো চল্লিশ টাকা, সেটা কিন্তু আজ বলা যায় একশো টাকা বেড়ে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা বিক্রি হচ্ছে। যার কারণে যে সব সবজিতেই অনেকটা ঊর্ধ্বমুখী। কথা বলবো, এখানে ক্রেতা রয়েছে, আসলে বাজারটা কেমন দেখছে, বিশেষ করে নিত্যপণ্যের বাজারটা?
আসলে বাজার খুব ঊর্ধ্বগতি আছে, এটা নিয়ন্ত্রণ করা প্রয়োজন। আসলে এখানে বাজারে যে সমস্ত জিনিসপত্র পর্যাপ্ত আছে কিন্তু ক্রেতা নাই, আর হলো দাম অনেক বেশি, তুলনামূলক বৃদ্ধি আছে বর্তমানে, এটা নিয়ন্ত্রণের খুব প্রয়োজন।
ধন্যবাদ আপনাকে। এবং মাছের বাজারে যেমন ইলিশ মাছ বিক্রি হচ্ছে আপনার বলা যায় প্রতি কেজি ওজনে যেগুলো, সেগুলো তেইশশো চব্বিশশো টাকা, এবং এছাড়া যে রুই মাছগুলো ছিল সেটা কিন্তু তিনশো থেকে পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। আমরা জানবো এখানে একজন সবজি বিক্রেতা, তার কথা বলবো। আজকে কি ধরনের, আজকে সবজির দরটা কেমন রয়েছে আপনার এই এই প্রতিষ্ঠানের?
আজকে পটল বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি, বেগুন একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, কাঁকরোলের কেজি আশি টাকা, গাজর আছে একশো বিশ টাকা কেজি, লাউ ষাট টাকা পিস, তারপরে আছে আপনার চাল কুমড়া আছে পঞ্চাশ টাকা কেজি, টমেটো আছে এই একটা আছে একশো বিশ টাকা, এই একটা আছে একশো ষাট টাকা। আসলে বাজারেও একটু দাম বেশি তো এই কারণে কাস্টমার কম, আর আমাদেরও অধিক দাম দিয়ে কিনতে হচ্ছে। ওইখানে চাহিদা আছে কিন্তু এইখানে এনে আমাদেরও বেচতে কষ্ট হচ্ছে। এই হচ্ছে বর্তমানে বাজারের অবস্থা। সিম, তারপরে শীতকালীন যে নতুন সবজিগুলো এগুলো আসা শুরু করতেছে, যেমন গতকালকে ফুলকপি দুইশো বিশ টাকা কেজি।
ধন্যবাদ আপনাকে। এবং যেমনটি বিক্রেতারা বলছেন, ক্রেতাদের যে অভিযোগ রয়েছেন যে সবজির দাম ঊর্ধ্বগতি, আর বিক্রেতাদের অজুহাত যেটা সেটা হচ্ছে কি যে যারা যেমন মূল্যে কিনছেন তাদের সামান্য লাভটা রেখে তারা বিক্রি করছেন। তার কারণে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে ক্রেতারা, যাতে বাজার মূল্য স্থিতিশীল আসে, এমনটাই ক্রেতাদের প্রত্যাশা প্রশাসনের কাছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ। চাঁদপুরে জমজমাট ইলিশের বাজার, তবে গেল কয়েকদিনে বেড়েছে দাম। এই মুহূর্তে বড় স্টেশন মাছ বাজারে আছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। বিস্তারিত জানতে চলে যাচ্ছি তার কাছে। আতিক, আজ ছুটির দিন ইলিশের বাজার দর কেমন জানাবেন আমাদের।
ছুটির দিনে আসলে মূলত যে ক্রেতা আছে তারা কিন্তু বাজারে ভিড় করে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে কিন্তু চাঁদপুরের যে বড় স্টেশন মাছ ঘাট রয়েছে সেই ঘাটে কিন্তু শুধু চাঁদপুর নয়, আশেপাশের বেশ কিছু জেলা থেকেও কিন্তু মানুষ ছুটে আসে শুক্র শনিবার।
মূলত তারা কিন্তু এই যে ছুটির দিনে তাদের যে পছন্দের ইলিশ, বিশেষ করে চাঁদপুরের পদ্মা মেঘনার ইলিশ কিন্তু তারা সংগ্রহ করতে আসেন। তবে একটি বিষয় বলি যে এই মৌসুমটাকে মূলত চাঁদপুরের ভরা মৌসুম বলা হয়। চাঁদপুর পদ্মা মেঘনা সবচেয়ে বেশি ইলিশ কিন্তু এই সময় পাওয়া যায়। তবে সেক্ষেত্রে আমরা দেখেছি গত মাস এক মাস যাবৎ কিন্তু ইলিশের দরদামে খুব একটা হেরফের হয়নি, কখনো বাড়ছে, কখনো দু একশো টাকা কখনো বাড়ছে, কখনো কমছে। তবে আমি যদি একটু দামের বিষয়টা আপনাকে বলি যে মূলত এক কেজি ওজনের যে
এবং দুই হাজার থেকে তেইশশো টাকা। মূলত মূলত আমরা দেখেছি যে যে সরবরাহ, সেই সরবরাহ কিন্তু অত্যন্ত কম। আমরা আরবদের মূলত এই সরবরাহ না থাকার কারণে কিন্তু এই দামের যে বিষয়টি সেটি কিন্তু কমছে না। মূলত দেখুন যে গত তিন বছর যাবৎ আলিপুর পারে কিন্তু ইলিশের চাহিদা কমছে এবং সেই কমার প্রেক্ষিতেই মূলত এখন কিন্তু যে দোষী রয়েছে সেই দেশীয় যে চাহিদা সেই চাহিদা কিন্তু সম্ভব নয় এবং সেক্ষেত্রে কিন্তু ইলিশের দাম সাধারণ ক্রেতাদের না।
আতিক, ধন্যবাদ আপনাকে।